নেপালের সংসদ ভেঙে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা, নতুন প্রধানমন্ত্রী সুশীলা। নেপালের রাস্তায় আগুন, রাজনীতিতে অস্থিরতা, কিন্তু হঠাৎ করেই এক সিদ্ধান্ত গোটা দেশকে চমকে দিল। কেন রাতারাতি ভেঙে দেওয়া হলো সংসদ? আর কার হাতে উঠল অন্তর্বর্তী ক্ষমতার ভার? ধাপে ধাপে খোলাসা হচ্ছে ঘটনাগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে তরুণ প্রজন্মের বিক্ষোভ রূপ নেয় সহিংসতায়। রক্ত ঝরল, প্রাণ গেল কয়েকজনের। এরপর অস্থিরতা ছড়িয়ে পড়ল রাজধানী থেকে প্রদেশে। পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, এমনকি গা ঢাকা দিতে বাধ্য হলেন। ঠিক তখনই সেনাপ্রধান, প্রেসিডেন্ট আর তরুণদের প্রতিনিধি বসেন আলোচনায়। সিদ্ধান্ত হয়, এক ভিন্ন চেহারার নেতৃত্ব দরকার। সামনে এলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি, দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের কারণে যিনি তরুণদের কাছে জনপ্রিয়। এবং অবশেষে ঘোষণা এলো, নেপালের সংসদ ভেঙে দেওয়া হয়েছে। 2026 সালের মার্চে নতুন নির্বাচন। ইতিহাসে প্রথমবারের মতো নারী অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন সুশীলা কার্কি। এখন প্রশ্ন দাঁড়ায়, এই সিদ্ধান্ত কি নেপালকে স্থিতিশীল করবে, নাকি নতুন অস্থিরতার দুয়ার খুলে দেবে?